দল বদলুদের ভোট দেবে না মানুষ। উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে রাজনীতিতে অভিজ্ঞ মোহিতবাবু এদিন বলেন, আমি মুখে যা বলি তা কাজেও করে দেখাই, রায়গঞ্জের মানুষ তা জানে, তাই দুর্নীতিমুক্ত বিধায়ক চাইলে মানুষ আমাকেই ভোট দেবে। রাজ্য ও কেন্দ্র সরকার উভয়ই দুর্নীতিবাজ বলে মন্তব্য করেন তিনি। জেতার বিষয়ে একশো শতাংশ আশাবাদী তিনি। যদিও তার আশঙ্কা, পশ্চিমবঙ্গের ভোটে রক্ত ঝরা এখন নিয়মে পরিণত হয়েছে, তাই বোমাবাজির আশঙ্কা, ভোট দিতে বাধা দেওয়া, গণনায় কারচুপির আশঙ্কা থাকছে, কাউন্টিংয়ে ইভিএম ও ভোট লুটের আশঙ্কা রয়েছে বলেও জানান। প্রতিরোধে সেন্ট্রাল ফোর্স থাকছে ও দলীয় কর্মীদের নজরদারি থাকবে বলে জানিয়েছেন প্রার্থী।
কেন্দ্রে নিট পরীক্ষা দুর্নীতি, বাধ্য হয়ে বিরোধী পক্ষের চাপে পড়ে বাধ্য হয়ে ওটা সিবিআইকে দিয়ে দিল। এত বড় দুর্নীতি, মানুষের পড়াশোনার দাম নেই ছেলে। নিট পরীক্ষা এত দুর্নীতি, সবাই পঁয়ষট্টি জন ফার্স্ট হয়েছে, ভাবা যায় ভারতবর্ষের দুর্নীতি? একই তো ভারতবর্ষে পশ্চিমবঙ্গে একইভাবে চলছে। পশ্চিমবঙ্গ দুর্নীতি করছে যেমন, তেমনি কেন্দ্র দুর্নীতি, একই জিনিস। দুর্নীতি দুজন দুটা দলই করছে। কিন্তু আজকে আমরা গর্বিত যে আমরা ভাবি যে রায়গঞ্জ কেন করতে হবে, কিছু করতে হবে। আমরা মিথ্যা প্রতারণা বাষ্প বীজ এটা বলবো না, বাষ্প বীজ একটা ফেক জিনিস হয়ে যাচ্ছে। বাষ্প বীজ তিন তিনবার শিলান্যাস হয়েছে, আপনারা জানেন হয়তো, আজকে বাষ্প বীজটা হয়নি। বাষ্প বীজ অনেক জটিল আছে, কেন্দ্র রাজ্য এক হতে হবে, রাজ্য সরকার করবে না। যেহেতু বেশি অংশটা পড়ছে বিহারে, রাজ্য সংস্থা কম পড়ছে, সে রাজ্য সরকার গ্রিন সিগন্যাল দিচ্ছে না, বিহারও করতে পারছে না। এই দুটো স্টেট আছে বলেই আজকে একটা ত্রুটি রয়ে গেছে, গিট খুলছে না। এই গিটটা খুলতে হলেই পশ্চিমবঙ্গ সরকারের যিনি মাননীয় আছেন এবং কেন্দ্রীয় সরকার যিনি আছেন, উভয়কে এক হতে হবে, তবেই গিটটা খুলতে পারে। নাহলে গিটটা খোলা না করলে বাষ্প বীজটা খুব করা মুশকিল আছে। তিন তিনবার টেন্ডার হয়েছে, তিন তিনবার উদ্বোধন হয়েছে, টেন্ডার এস্টিমেট হচ্ছে, টেন্ডার হয়নি, করতে পারেনি। এটা একটা মানুষকে লালিপপ খাওয়ানো না হবে। বাক্স বেশ করবো, বাক্স। আমি নিজে গিয়েছিলাম তো, আমি নিজে স্পটে গিয়েছিলাম, হয়তো অনেকে আপনার গিয়েছিলেন, গিয়েছিলাম, কিন্তু আমি আমি তখনই বুঝে গেছি এই জিনিসটা হওয়া খুব দুষ্কর, খুব কঠিন কাজ।
দাদা, এই ভোট নিয়ে কোনো আশঙ্কা করছেন উপনির্বাচনকে?
পশ্চিমবঙ্গে ভোট রক্ত ঝরবে না, পশ্চিমবঙ্গে ভোট লুট হবে না, এটা হতে পারে না। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের রেকর্ড অনেক এগিয়ে আছে। যে যে কোনো ভোট, স্কুল নির্বাচনী ভোট হোক, কোঅপারেটিভ ভোট হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, পঞ্চায়েত, পৌরসভা, সবখানে ভোটে রক্ত ঝরবে। এবারেও তো রক্ত ঝরছে পশ্চিমবাংলায়।
আপনারা কিভাবে মোকাবিলা করবেন?
প্রতিরোধ প্রতিরোধ করবেন কীভাবে?
আমরা মানুষ তৈরি হয়ে আছে, মানুষ গণতান্ত্রিক পদ্ধতির মোকাবিলা করবে।
মানে কি কি আশঙ্কা করছেন, কি হতে পারে?
আমরা আশা করছি হয়তো সেন্ট্রাল পোস্ট থাকবে বুথে, আমরা আশঙ্কা করছি বাইরে বোমবাজি হবে, পাড়ায় পাড়ায় বোমবাজি হবে, মা বোনদের বলবে আপনারা যাবেন না, স্মৃতি মুছিতে হবে, যেটা করেছে কলকাতায়। এই ধরনের নির্লজ্জ হবে, আক্রমণ করে মানুষকে আক্রমণ করবে, ভোট দেওয়া যাবে না, তালা মেরে দেবে, একটা বড় ফ্ল্যাটে বহু লোক থাকে ভোটার, তালা মেরে দেবে, এই ধরনের নোংরামি কাজ হতে পারে।
গণনা নিয়ে কোনো আশঙ্কা আছে?
হ্যাঁ, গণনা তো দেখিয়ে দিল আবার পঞ্চায়েত নির্বাচনে, সেটা তো এরাই ছিল, জেলা প্রশাসন এরাই ছিল। এখনও চিন্তা ভাবনা করছে কীভাবে কাউন্টিংয়ে করে ইভিএম মেশিন সরে রাখা যায়, ঢুকানো যায়, সে চিন্তা ভাবনা এখানে করছে প্রশাসন।
আচ্ছা, তৃণমূল প্রার্থী
আপনারা কি করবেন?
হুম, আমরা গার্ড দিব।
আপনারা কি করবেন?
মহিদা, তৃণমূল প্রার্থী প্রচার করছে যে এই ভোটে বিধানসভার কোনো পরিবর্তন হবে না, সেখানে শাসক দলের বিধায়ক থাকলে উন্নয়নের সুবিধা হবে, এটাকে কিভাবে মোকাবিলা করবে?
হ্যাঁ, সাগর দিকেই তো ভোট হয়েছিল, ওরা বলছে কোনো জিততে পারেনি কেউ, একুশ সালের পরে বিদ্যুৎ জিততে পারেনি, সাগর দিকে তো জিতছিল না, সাগর দিকে জিততে পারেনি।
না বলছে উন্নয়ন থাকলে, শাসক দল থাকলে উন্নয়ন হবে।
না না, আমি বলি শাসক দলের বলছে তো, শাসক দল থাকাতেই শাসক দল পার্টি হেরে গিয়েছিল সাগর দিঘিতে, এখানেও হারবে,
কিন্তু সে বিধায়ককে তো আপনারা ধরে রাখতে পারেন।
সেটা তো আলাদা। তাকে ভয় দেখাচ্ছে, জুজুর ভয় দেখাচ্ছে, তাকে সবাই তো মহেশ সিং তো না, সিদ্ধারা সোজা চলতে হয়, সবাই মহেশ সিং তো না, সিদ্ধারা সোজা চলতে হয়। সে ভয় পেয়ে গেছে, সে বড় একটা ইন্ডাস্ট্রি করে বিড়ি, ভয় পেয়ে ভয় পেয়ে ঢুকে গেছে।
তৃণমূল বলছে সারা বছর আপনার কোনো।
এই তো মুশকিল। ব্যাপারটা হলো যে ভোটের আগে, বিধানসভা লোকসভা ভোটের আগে বিজেপি এবং তৃণমূল ওই এনআরসি সিএ আওয়াজ দেয়, এবারও আওয়াজ দিয়েছিল এনআরসি সিএ, আমাদের ভোট না দিলে আমরা পাকিস্তানে পাঠিয়ে দেবো, আমাদের ভোট না দিলে বাংলাদেশে পাঠিয়ে দেবো। এই দুইটা হিন্দু সম্প্রদায় মুসলিম সম্প্রদায়কে ভয় দেখানো, এই যে ভয় দেখানোটা এবার কিন্তু আর হবে না। এই ভয় দেখানোর ভয়ে মুসলিম সম্প্রদায় ভোট দিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং হিন্দু সম্প্রদায় ভোট দিয়ে বিজেপিকে। এই জিনিসটা এবার আর হবে না, কারণ মানুষ বুঝে গেছে এনআরসি সিএ এখন পর্যন্ত লাগু হয়নি, পাঁচ ছয় বছর হয়ে গেল লাগু হয়নি। লাগু হয় না কারণ হলো যে আমাদের মুভমেন্টের জন্য, জাতীয় কংগ্রেস বামফ্রন্ট মুভমেন্টের জন্যে আজকে লাগু হয়নি। সেই লাগু না হওয়ার জন্যে আজকে এনআরসি সিএ হবে না জেনেই মানুষ সিদ্ধান্ত নিয়েছে আর ভুল করবো না আমরা, এনআরসি সিএ জুজুব ভয় দেখিয়ে আমরা এই জিনিসটা করবো না, যাতে পশ্চিমবঙ্গে আজকে যে উন্নয়নটা নাই, পশ্চিমবঙ্গটা এমন একটা পরিস্থিতি হয়েছে সবখানে দুর্নীতি, আজকে এই দুর্নীতি জানি না কে ঠেকাবে, এত দুর্নীতি সবখানে। আপনার সাংবাদিক বন্ধু জানেন যে পশ্চিম বাংলায় এত দুর্নীতি যা অন্য অন্য স্টেটে নাই, এত রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি যে জিনিসটা অন্য রাজ্যে নাই। সেই জন্য মানুষ দুর্নীতিমুক্ত একটা বিধায়ক করতে চাচ্ছে। সেই জন্য দুর্নীতিমুক্ত বিধায়ক আমি বলতে পারি, আমার নামে কোনো একটা কালি লিপ্ত হয়নি। দীর্ঘদিন রাজনীতি করছি, তেপ্পান্ন বছর ধরে রাজনীতি করছি, আমার বয়স চুয়াত্তর বছর চলছে, কেউ আমার বিরুদ্ধে একটা কালিমা লিপ্ত করতে পারেনি। এটা আমি গর্বিত।
দুর্নীতির কথা বললেন যখন,
তৃণমূল বুঝে যাবে জনসংখ্যা আছে কি আছে বুঝে যাবে। আমরা জনসংখ্যা কী করি কি করি না মানুষ জানে, হয়তো কিছু সংবাদপত্র লেখো, টিভিতে দেখা যায় আমরা করি কি করি না। আমাদের যা সীমিত ক্ষমতার মধ্যে আমরা করি, যারা ক্ষমতা আছে যারা তা কী করে, তা কিছু করে না।
তাহলে দাদা ভোট লুটের আশঙ্কা করছেন?
অবশ্যই
কি কি হতে পারে?
কাউন্টিংয়ে কাউন্টিংয়ে ইভিএম মেশিন হবে। আমরা সেইভাবে অবজারভারদের বলছি, আমরা অবজারভার বসে নেই বসে নেই অবজারভার বলছি
পৌরসভায় যেরকম ভোট লুট হয়েছিল সতেরো সালে, সেরকম কি আশঙ্কা কিছু করছেন?
এটা অন্য ধরনের করবে, হয় সেরকম করলে করতে পারবে না যেহেতু সেন্ট্রাল ফোর্স আছে, কিন্তু আশঙ্কা হচ্ছে যে বাইরে করবে, জায়গা জায়গা লোক যাওয়া থাকবে, ভোটার আসতে দেবে না, বোম মারবে, এসব এই ধরনের আশঙ্কা। আমরা বসে নেই, আমরা অবজার্ভ আজকে ভোটের নমিনেশন শেষ শেষ হয়ে গেলো আজকে একুশ তারিখ, আমরা আগামীকাল পরশু অবজার্ভার কথা বলবো, মিট করবো যে কী কী হতে পারে, কারা কারা করতে পারে, সব বলবো।
মানে লিখিতভাবে জানাবেন?
অবশ্যই লিখিত না যা অ্যাকশন হবে করে বলে যে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র সহ সম্মানীয় সদস্যবৃন্দ যারা আছেন সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। আপনারা আছেন বলে আমাদের জেলার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উন্নয়ন অনুন্নয়ন সব খবরগুলো জনমানসে তুলে ধরেন। যেটা প্রেস ক্লাবের যা সাংবাদিকদের যেটা নিয়ম, কোথায় কী হচ্ছে প্রত্যন্ত গ্রামের ভিতরে সেই নিউজগুলো আমরা জানতে পারি না, কিন্তু সেখানে আমি গর্বিত যে আমাদের উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সদস্য যেভাবে অক্লান্ত পরিশ্রম করে মাঠের ময়দানে গ্রামে গঞ্জে ঢুকে সে নিউজগুলো কালেকশন করে, আমরা অভিভূত। আমার মনে হয় এটা অন্য কোনো জেলায় নেই। তাই জন্য আমি প্রথমেই জানাই উত্তর দিনাজপুর জেলা প্রেস ক্লাবকে অভিনন্দন, ধন্যবাদ। আমার এবার নিয়ে চারবার বিধানসভার প্রার্থী আমি হলাম। এগারো সাল, ষোলো সাল আমি জয়ী হয়েছিলাম, একুশ সালে জয়ী হতে পারিনি। একুশ সালে ধর্মের মেরুকরণে ভোটটা বিভাজন হয়ে যাওয়ার পরে আমরা ভোট পাইনি। আমরা কেন, আমাদের জোট শরিক কেউ জিততে পারেনি। এবার কিন্তু ভোটটা আলাদা হবে। এবার ভোটটা আলাদা হবে যে যারা দল বদলু, যে আমাদের দুইজন দাঁড়িয়েছে আমার বিরুদ্ধে, দুজনই দল বদলু। মানুষ তো ভোট দেয় যাকে ভালোবাসে, যার নীতিকে ভালোবাসে ভোট দেয়, যাকে দিয়ে কাজ হয় ভোট দেয়। গতবার যাকে জিতিয়েছিলেন তিন মাস পরে চলে গেলেন তৃণমূল কংগ্রেস। আশ্চর্যভাবে দেখলাম জিতলো একটা দলের, তারপরে সে চলে গেল অন্য দলে, কিন্তু সেই যেটা সিটটা সে পদটা করলেন না। সে সুবাদে পিএসসি কমিটির চেয়ারম্যান থাকলেন, বিরোধী পক্ষের লোক নিতে হয়, পিএসসি কমিটির চেয়ারম্যান হলেন, কিন্তু বাইরে তৃণমূল, বিধানসভার ভিতরে তৃণমূল, এই দ্বিচারিতা এটা মানুষ মানতে পারে না। তেমনি আরেকজন আছে বিজেপির, উনিও কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, কখনো বিজেপি। কংগ্রেসের যুব কংগ্রেস সভাপতি ছিলেন, তৃণমূলের পঞ্চায়েতের সহসভাপতি ছিলেন, আবার পাল্টিকা বিজেপি। এই যে দলবদলু খেলা আমাদের রায়গঞ্জে হচ্ছে, সেই যে মানুষ এদেরকে বিশ্বাস করতে পারছে না, আজকে জিতে আবার অন্য দলে চলে যাবে। সেই জন্য আমরা আশাবাদী, মানুষ জানে যে কাকে দিয়ে ভোটটা দিলে কাজ হবে। এবং আমি গর্বিত যে আমি এমএলএ হয়ে আমি যা কাজ করেছি অন্য কেউ করতে পারেনি, আমার মুখে না কাজ করে দেখিয়েছি বিভিন্ন ক্ষেত্রে। সেই জন্য আমরা বলি যে মানুষ জানে যে আমি বিধায়ক থাকাকালীন কী কী কাজ করেছি, সেই কাজগুলোর উপর চিন্তা ভাবনা করেন। এবং আর তারপরে একটা কথা, আমি যখন পৌরসভা পৌরসভা ছিলাম, যে শহরটাকে যে সুন্দর করেছিলাম, এখন শহরটা ভাগাড়ে পরিণত হচ্ছে। মনে দুঃখ করে মানুষ কাঁদছে, এই শহর সেই শহর নয় যে শহরটা আমরা পশ্চিমবঙ্গের মানচিত্রে একটা জায়গা নিয়ে গেছিলাম, আমরা ফার্স্ট সেকেন্ড হয়েছি পর্যন্ত পশ্চিমবঙ্গের মানচিত্রে আমরা আমাদের শহর, সেই শহর কী অবস্থা। এইসব বিভিন্ন কারণ দেখে আমরা আশাবাদী। মানুষ কিন্তু বলছে জোট প্রার্থী, বাম কংগ্রেস জোট প্রার্থী মোহিত সিং গুপ্তকে এবার ফিরিয়ে আনি, আমার সেই এলাকাটা ফিরিয়ে আনার চেষ্টা করব।
বুঝলেন, নীতি আদর্শের জায়গায় আপনি ভোট করছেন বা রাজনীতি করে যাচ্ছেন এখনো পর্যন্ত।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. It don't Ain't shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.